মেট্রো তে নতুন নিয়ম, পাঁচ মিনিটেও বের হলে দিতে হবে একশো টাকা জরিমানা। আগে মেট্রো রেলে এমআরটি পাস বা র্যাপিড পাস ব্যবহার করে একই স্টেশনে আপনারা যদি পাঁচ মিনিটের বেশি এন্ট্রি করে এক্সিট করতেন, কোনো টাকা পয়সা দিতে হতো না। কিন্তু এখন থেকে সেই একই কাজ করলে একশো টাকা কেটে নেওয়া হবে। তবে হঠাৎ এমন নিয়ম কেন? আসলে ব্যাপারটা আমি আপনাদেরকে একটু বোঝাচ্ছি। কারণ আমাদের অনেক যাত্রী আগের যে ফাঁকটা ছিল সে ফাঁকাটা কাজে লাগিয়ে বিনা ভাড়ায় মেট্রো রেল ভ্রমণ করতেন। তারা প্রথমে স্টেশনে ঢোকার ভান করে কার্ড পাঞ্চ করতেন, পাঁচ মিনিটের মধ্যেই আবার এক্সিট পাঞ্চ। এখানে বিষয়টা হচ্ছে, কাগজে কলমে মনে হতো তারা বের হয়ে গিয়েছেন, আসলে তারা তখনই মেট্রোতে উঠে বসতেন। গন্তব্যে পৌঁছে আবার একই কৌশলে কার্ড পাঞ্চ করে বিনা টাকায় মেট্রো থেকে বের হয়ে যেতেন। চালাকিটা ভালো, কিন্তু সিস্টেমটা আরও বেশি চালাক হয়ে গিয়েছে। তাই এখন থেকে একই স্টেশনে এন্ট্রি এক্সিট একশো টাকা ফাইন, টাইম যত কমই লাগুক না কেন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধব কিংবা নিকটস্থ ব্যক্তির কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবেন। ধন্যবাদ সবাইকে।